আর একদিন পরই মাঠে গড়াচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ, যা চলবে পুরো এক মাস। প্রথমবারের মতো ৩২ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই টুর্নামেন্টটি। ক্লাব বিশ্বকাপে অনেক বড় বড় তারকা ফুটবলাররা থাকলেও অনেক সেরা ফুটবলাররাই এই নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছেন না। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রজুড়ে বসতে যাচ্ছে ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট ফিফা ক্লাব বিশ্বকাপ ২০২৫। ১৪ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত চলবে এ জমকালো আয়োজন। প্রথমবারের মতো ৩২টি ক্লাব দল নিয়ে হচ্ছে এ টুর্নামেন্ট। ১১টি শহরের ১২টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। তবে সব আয়োজনের মাঝেও কিছুটা খালি খালি লাগছে ফুটবল প্রেমীদের। কারণ এবারের আসরে দেখা যাবে না পাঁচজন মহাতারকা ফুটবলারকে, যারা বর্তমান সময়ের অন্যতম আইকন হিসেবে স্বীকৃত। বর্তমান প্রজন্মের অন্যতম ধারাবাহিক স্ট্রাইকার মিশরের মোহামেদ সালাহ। তার নামে প্রিমিয়ার লিগে রয়েছে একের পর এক গোলের রেকর্ড। ২০২৩-২৪ মৌসুমে তিনি লিভারপুলের হয়ে করেছেন ২৯টি গোল, করেছেন ১৮টি অ্যাসিস্ট। অথচ সেই সালাহকেই দেখা যাবে না ক্লাব বিশ্বকাপে। গুঞ্জন উঠেছিল শুধু ক্লাব বিশ্বকাপ খেলার জন্য আল নাসর ছেড়ে অন্য ক্লাবে যোগ দিচ্ছেন রোনালদো। তবে সেটি আর হচ্ছে না। আগামী কিছুদিনের মধ্যেই আল নাসরের সঙ্গে নতুন চুক্তি করবেন পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এই তারকা। আল নাসরে খেলা এই সুপারস্টার যদি ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণকারী কোনো ক্লাবে যোগ দিতেন, তাহলে হয়তো ভিন্ন ছবি দেখা যেত। মাত্র ১৭ বছর বয়সে বার্সেলোনা ও স্পেন জাতীয় দলের নিয়মিত মুখ হয়ে ওঠা লামিনে ইয়ামাল ফুটবল বিশ্বে এখন আলোচিত এক নাম। তবে লিভারপুলের মতো বার্সেলোনাও এই টুর্নামেন্টে না থাকায় সালার মতো খেলা হচ্ছে না স্পেনের লামিন ইয়ামালেরও। ইংল্যান্ড জাতীয় দল এবং আর্সেনালের অন্যতম নির্ভরযোগ্য উইঙ্গার বুকায়ো সাকা। ক্লাব ও দেশের হয়ে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন তিনি। তবে তার ক্লাব আর্সেনালও এই টুর্নামেন্টে জায়গা করে নিতে পারেনি। তাই ইংলিশ উইঙ্গার সাকাও নাম লিখিয়েছেন সালাহ ইয়ামালদের তালিকায়।
চলতি বছরের শুরুতেই আল হিলাল ছেড়ে নিজ দেশের ক্লাব সান্তোসে যোগ দিয়েছেন নেইমার। আল হিলাল ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, তবে জায়গা হয়নি সান্তোসের, যার কারণে ক্লাব বিশ্বকাপে দেখা যাবে না ব্রাজিলের পোস্টার বয় নেইমারকেও। এছাড়াও ক্লাব বিশ্বকাপে দেখা যাবে না Raphinha, Lewandowski, Kevin De Bruyne, Romelu Lukaku, Karim বেনজেমার মতো তারকা খেলোয়াড়দেরও। Sheikh Tasfia Karim, BIJOY TV, news desk.